এমন কোনো বাঙালি বাড়ি নেই যেখানে জন্মদিনে পায়েস রান্না করা হয় না। আর অন্নপ্রাশন বা শিশুর মুখে প্রসাদের দিনে তো বাচ্চার মুখে প্রথম পায়েস তুলে দেবার নিয়মই রয়েছে। আর হ্যাঁ, এই পায়েস বানানোর কিন্তু অনেকগুলো পদ্ধতি আছে। নমস্কার, আমি মিনি, আর আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাড়িতে কিভাবে আমি পায়েস বানিয়ে থাকি। সবার প্রথমে আমি একটা বড় পাত্রে এক লিটার দুধ ঢেলে গ্যাসে বসিয়ে দিয়েছি। আমি এখানে প্যাকেটের দুধ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে গরুর দুধও ব্যবহার করতে পারেন। দুধের পাত্র গ্যাসে বসিয়ে দেবার পর ফ্লেমটা বাড়িয়েই রাখবো আর একটা হাতা নিয়ে আস্তে আস্তে নেড়ে ফোটাতে থাকবো। দুধ ফুটে উঠলে গ্যাসটা কিন্তু কমিয়ে দিতে হবে। এভাবে কিছুক্ষণ নেড়ে দুধটা ফোটানোর পর আমি দু হাতা মতো দুধ আলাদা করে একটা বাটিতে তুলে নেব এবং তার মধ্যে মিশিয়ে নেব এক কাপ মতো গুঁড়ো দুধ। আপনারা চাইলে এটা বাদও দিতে পারেন। অনেকে এখানে কনডেন্স মিল্কও ব্যবহার করে থাকেন, তবে আমি পাউডার দুধটাই বেশি পছন্দ করি। যাই হোক, মিশ্রণটা আমরা রেখে দেব একটু পরে ব্যবহার করার জন্য। এদিকে দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব গোবিন্দভোগ চাল। চালের মাপটা আমি এরকম রাখি, এক লিটার দুধে পঞ্চাশ গ্রাম চাল আর দু লিটার দুধে একশো গ্রাম চাল। অবশ্য একটু কম বেশি হলেও ক্ষতি নেই। চালটাকে আমি আগেই জল দিয়ে ভালো করে একবার ধুয়ে দু চামচ মতো ঘি মাখিয়ে রেখেছিলাম। আর কিছুই না, আমি আমার সমস্ত রান্নায় বেশি বেশি করে ঘি দেবার বাহানা খুঁজি। এবার আমরা একটা বাটিতে নিয়ে নেব ভালো করে ধুয়ে রাখা কাজু কিশমিশ, আর এর মধ্যেও দু চামচ মতো ঘি মিশিয়ে খুব হালকা করে একটু ভেজে নেব। ওই যে আগেই বললাম, আমার রান্নাতে শুধু ঘি দেবার বাহানা। মোটামুটি পনেরো মিনিট মতো হয়ে গেছে, চালটা দুধের মধ্যে দিয়েছি। এবার আমরা দিয়ে দেব দুটো ফাটানো এলাচ দানা, আর ওই আগে বানিয়ে রাখা পাউডার দুধের মিশ্রণটিও দিয়ে দেব। পুরো মিশ্রণটি দিয়ে বারবার নেড়ে যেতে হবে, বন্ধ দিলে কিন্তু চলবে না। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে পায়েসটা অনেকটাই যেন ঘন হয়ে গেছে। আর হ্যাঁ, চালগুলোও কিন্তু খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমরা মিষ্টিটা দিয়ে দেব। আমি এখানে চিনি ব্যবহার করছি, আপনারা চাইলে গুড় বা সুগার ফ্রিও ব্যবহার করতে পারেন। তবে হ্যাঁ, পায়েসের মধ্যে কিন্তু মিষ্টিটা চালগুলো সেদ্ধ হবার পরেই দেবেন। আগে মিষ্টি দিলে চালগুলো কিন্তু ভালো করে সিদ্ধ হবে না। আমি আড়াইশো গ্রাম মতো চিনি দিয়েছি। আর এখানে দিয়ে দেব এক চিমটি মতো লবণ, যদিও অনেকে পায়েসে লবণ ব্যবহার করে না। এরপর সবার শেষে আমরা ওই ঘিয়ে ভেজে রাখা কাজু কিশমিশটা দিয়ে দেব। যদিও আমার মেয়ে এই কাজু কিশমিশগুলো একটাও খাবে না।
আচ্ছা, এবার আমাদের পায়েস একদম তৈরি। আশা করি আমার এই পায়েসের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। চাইলে বাড়িতেও একবার এইভাবে বানিয়ে দেখতেই পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একবার কমেন্ট করে জানিয়ে যাবেন আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি মিনি, আর আপনারা দেখছিলেন Minir Rannaghar। দেখা হবে আপনাদের সঙ্গে আরেকটি নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, ভালো রাঁধুন।